জি ভিউয়ার্স, এখানে যে দরজাটা দেখতেছেন, দেখেন এখানে সেকশন সেকশন কাটা কাঠ দিয়ে আরও একটা মডেল এখানে দেখালাম। সাধারণত বারান্দার জন্য যারা দরজা তৈরি করবেন, এরকম সেকশন করা কাঠ দিয়ে আপনি যদি বারান্দার দরজা তৈরি করেন সেটা আপনার জন্য কতটুকু ভালো হবে এবং সলিড কাঠের দরজা কতটুকু ভালো হবে সেটা নিয়ে তুলনামূলক আমরা একটা বিশ্লেষণ এখানে আজকে করব। এখানে দেখেন কাঠগুলো আমি গ্রুপ গ্রুপ করে, অনেকেরা ডিপ পাল্লা বলে, এভাবে আপনার কাঠটা দিয়ে আমি ব্যালকনির জন্যই দরজাটা তৈরি করেছি। এর সুবিধা হলো ব্যালকনিতে সাধারণত আপনার রোদে এবং বৃষ্টিতে একটা কাঠের উপরে প্রভাব পড়ে, অর্থাৎ যখন বৃষ্টিতে কাঠটা ভিজবে আবার রোদে যখন শুকাবে তখন এর ফাইবারে অনেক সময় আপনার পরিবর্তন আসে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় চৌকাঠ থেকে দরজাটা কিছুটা আপ ডাউন হয়ে যায়, ছিটকানি ঠিকমতো লাগে না। তো এই সমস্যাগুলো আপনার এ ধরনের কাঠামোগত দিক থেকে যদি তৈরি করা হয় দরজাগুলো এভাবে, সেক্ষেত্রে আপনার কম হয়। এটা আমাদের পরীক্ষিত। অথবা এই যে এখানে একটা দেখতেছেন এরকম, অর্থাৎ আপনি সেকশন সেকশন করা কাঠ দিয়ে যদি আপনি দরজা তৈরি করেন সেক্ষেত্রে রোদে এবং বৃষ্টিতে কাঠের উপরে যে প্রভাবটা পড়ে সেই প্রভাবটা মুক্ত থাকে দরজাটা। এতে আপনার ছিটকানি লাগানোর যে অসুবিধাটা একটা সময় পরে হয় সেটা হবে না। তো এরকম যদি আপনারা ব্যালকনির আরও কোনো মডেল, যেগুলোর আপনি সেকশন করা কাঠের শত শত মডেল আছে, এটা আপনাদের কেন শেয়ার করলাম, অনেকে ব্যালকনিতে করেন সুন্দর একটা ফুলের ডিজাইন দিয়ে একটা প্লেন দরজা ব্যবহার করেন, এরপরে যখন একটা সময় যায় এক দুই বছর পরে দেখা যায় ছিটকানিটা লাগাতে পারেন না। এর কারণ এটাই সলিড দরজার কারণে। কারণ সলিড দরজা যখন প্রভাবটা পড়ে রোদ এবং বৃষ্টির, সে কোথাও যদি একটু বাঁকা হয়, কোনো একটা কর্নারে যদি একটু বাঁকা হয় সেটা পুরো দরজার উপরে গিয়ে প্রভাব পড়ে। আর সেকশন সেকশন করা কাঠ দিয়ে দরজা তৈরি করলে সেটার প্রভাবটা পরিপূর্ণ সব দরজার উপরে পড়ে না। এটা একটা প্র্যাকটিক্যাল আমাদের এক্সপিরিয়েন্স, এই দরজা তৈরি করতে গিয়ে বা বিভিন্ন জায়গায় ডেলিভারি করতে গিয়ে আমরা এই অভিজ্ঞতা অর্জন করেছি। তা আপনারা যারা বাসা বাড়িতে ব্যালকনিতে এখন অনেকে থাই ব্যবহার করেন আর অনেকে সৌন্দর্যের জন্য দরজা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা এরকম সেকশন করা বিভিন্ন মডেলের দরজা বাজারে পাওয়া যায়, অনলাইনেও আছে, ইন্টারনেটেও আপনি সার্চ দিলে পরে অনেকগুলো সুন্দর সুন্দর দরজা পাবেন সেকশন সেকশন করা। সেগুলো নিয়ে আপনারা মডেল যেখান থেকে তৈরি করবেন সেখানে গিয়ে বলবেন আমাকে এই ধরনের দরজা তৈরি করে দেন, আশা করি তারা পারবে। তো ভিউয়ার্স, এরকম ছোটোখাটো দরজা সংক্রান্ত কোনো বিষয় জানার জন্য আমরা আপনাকে সহায়তা করব। স্ক্রিনের নাম্বারটা আমারই, আমাকে কল দিলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। কখন আমি ধরতে না পারলে পরবর্তীতে ব্যাক করে আপনাদের সাথে কথা বলবো, যাতে আপনাদের দরজা চৌকাঠ যতটুকু সম্ভব আমার অভিজ্ঞতা থেকে ভালো রাখা যায় আমি চেষ্টা করব। এতে আপনারও উপকার হবে, আমারও প্রচার প্রসার হবে। তো ভিউয়ার্স, আর যদি আমাদের এখানে কেউ আসতে চান, অনেকে ফোন দিয়ে আসেন, অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক গোড়াতেই, বসিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বাম পাশে দেখবেন আমাদের দোকানের সাইনবোর্ড দেওয়া আছে চিটাগাং ডোর ভিলা। এখানে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, তা নাহলে অনেক সময় দেখা যায় এসে আমাকে পাবেন না। আর দেশ বিদেশের অনেকেই আমাদের ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন, দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। আমরা সবাইকেই ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি।